আলহামদুলিল্লাহ, Sarail VIP জিমের ট্রেনার হারুন রশিদ হারুন ভাই, উনি দেখেন সুপার সেট কীভাবে বানাইতেছে, বাইসেপের সুপার সেট।
5,
উনি প্রত্যেকটা লোকের এভাবে ওনার নিজ হাতে ধরে উনি প্রায় সময় উনি সুপার সেট মারাই। দেখেন কীভাবে সুপার সেট মারাইতেছে হারুন ভাই।
3, 4, গেল, 5, 6, 7,
আর উনি হচ্ছে ওনার একটা প্রশংসা না বললেই হয় না, উনি নামাজ ছাড়া আর খাবার ছাড়া উনি বাকি সময়টি উনি জিমে কাটায়।
10, 1, গেল, 1, গেল, 4,
ওনার সবচেয়ে বড় একটা গুণাগুণ।
5, 6, গেল, 7, 8, 9, 10, 1, 2, 3, 4, 5, 6, 7, 8, 9, 10, 16, 16, 16, 16।
জি হারুন ভাই, কিছু বলেন আপনি।
আসলে ছেলেটার নাম হচ্ছে ওমর, বাড়ি হচ্ছে ছোট্টুলা।
হ্যাঁ হ্যাঁ,
আমাদের জিম সেন্টারে মনে হয় 2 মাস 22 দিন, 23 দিন, 23 দিন, 2 মাস 23 দিন।
জি জি,
আলহামদুলিল্লাহ, মানে ভালো চেঞ্জ হয়েছে। ওমর, তুমি কিছু বলো, তোমার বইটা দেখাও।
মাশাল্লাহ মাশাল্লাহ, আলহামদুলিল্লাহ।
মানে মাশাআল্লাহ ভালো চেঞ্জ হয়েছে।
সম্পূর্ণ অবদান আপনারও কিছু আছে, সম্পূর্ণ অবদান।
আসলে আমরা চেষ্টা করি, বাকি সব কিছু মালিক মহান আল্লাহ তাআলা। আল্লাহ তাআলা যদি বুড়ি দান করে, আমরা যতটুকু পারি চেষ্টা করি মানে বুড়ি বানানোর জন্য, এতটুকু।